এলেম শিখে এই এলেম প্রচার করতে হবে। এলেম শিখে এলেম গোপন রাখা যাবে না। কোন একজন মুমিন মুসলমান এলেম শিখেছে, কোন আলেম এলেম শিখেছে, এলেম শিখার পরে যদি এলেম গোপন রাখে, এলেম প্রচার না করে, আল্লাহর কোন আয়াত যদি সে কৃপণতা করে, আল্লাহর কোন আয়াতের ব্যাখ্যা না করে, তাহলে তার উপরে আল্লাহর লানত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাবি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। সূরা বাকারা আয়াত একশো উনষাট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব। এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আমি আল্লাহ যে সমস্ত এলেম নাজিল করেছি, জ্ঞান দিয়েছি, নির্দেশনা দিয়েছি, এই আল্লাহর আয়াত সমূহের মধ্য থেকে একটা আয়াত যদি কেউ গোপন করে, একটা আয়াত যদি সে গোপন করে, সে যদি প্রকাশ না করে, সে যদি এটার ওয়াজ না করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, আমি আল্লাহর লানত ওই আলেমের উপরে এবং সারা বিশ্বের যত লানতকারী আছে তাদের লানতও সে আলেমের উপরে। এই কোরআনের আয়াত গোপন করা যাবে না। মান কাতামা ইলমান আলিমাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলজামিন মিনান নার। তিরমিজি শরীফের ছাব্বিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই কোরআনের ইলম অর্জন করেছে, এই কোরআনের ইলম অর্জন করে গোপন রেখেছে, প্রকাশ করে নাই, মায়ের ডরে, কন্যা কি ডরে? জেলখানার ডরে, মাগো আমার জেলখানা নিয়ে যাবে, ও মাগো আমার মারবে, এই ডরে কোরআনের আয়াতের অর্থ করে নাই, ব্যাখ্যা করে নাই। মান কাতামা ইলমান আলিমাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতে বিলজামিন মিনান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে তাকে জাহান্নামে প্রবেশ করিয়ে ওই আলেমের মুখের মধ্যে জাহান্নামের লাগাম পরিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। পেয়ারে হাজরিন, এই জন্য নবীরাও কখনো কোনো আয়াত গোপন করে নাই। অনেক নবী মার খেয়েছে, অনেক নবী শহীদ হয়ে গেছে।